আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিওতে আমি 4 থেকে 5 পদের মাছ দেখাবো। তার মাঝে সর্বপ্রথম আছে থাই জাতীয় পাঙ্কাশ মাছ। বর্তমান সময়ে অধিক লাভজনক থাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা। যে সকল চাষিরা অরিজিনাল থাই জাতীয় পাঙ্কাশ মাছ চাষ করে, সর্বোচ্চ চাষিরা যা 5 থেকে 6 মাসে প্রতি পিস মাছের ওজন 1.5 থেকে 2 কেজি ওজন মানে বিক্রি করতে পারবে থাই জাতীয় পাঙ্কাশ মাছ। তো আসুন জেনে নেই পাঙ্কাশ মাছ চাষ সম্পর্কে সকল ধরনের তথ্য ও পরামর্শ। পাঙ্কাশ মাছ চাষের জন্য সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে ভালো পুকুর, যে পুকুরে আয়তন বড়। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন রোদের আবহাওয়া অথবা পানির গভীরতা 5 থেকে 6 ফিট থাকে, ওই পুকুরে মাছগুলো চাষাবাদ করা যায়। সেই ক্ষেত্রে ট্যাংরা মাছ, এখন যে মাছগুলো দেখাচ্ছি এগুলো হলো ট্যাংরা মাছ। দেশি জাতীয় ট্যাংরা মাছ সর্বোচ্চ চাষে 5 থেকে 6 মাসে 15 থেকে 20টা পিস কেজি মানে বিক্রি করা যায় দেশি জাতীয় ট্যাংরা মাছ। অনেক চাষিরা দেশি জাতীয় ট্যাংরা মাছের পোনা সংরক্ষণ করতে চায়। দেশি জাতীয় ট্যাংরা মাছের পোনা কাপ জাতীয় মাছের সাথে এই মাছগুলো চাষাবাদ করা যায়। তারপরও দেখাচ্ছি দেশি জাতের গুলশা মাছের পোনা। কেননা দেশি জাতীয় গুলশা অথবা ট্যাংরা এই দুইটা মাছ উভয় উভয় সাইজ রয়েছে। তার কারণ হলো একটা মাছের গায়ের রং একটু ভিন্নতা, আরেকটা মাছের গায়ের রং হলো ভিন্নতা, অর্থাৎ স্বাদ মাছের দুইটা দুই রকম ভিন্নতা রয়েছে। যে সকল চাষিরা অরিজিনাল দেশি ট্যাংরা অথবা দেশি গুলশা মাছের পোনা কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চান, প্রতি শতাংশে 200 থেকে 250 অথবা 150 থেকে 200 পিস করে মাছের পোনাগুলো অন্য মাছের সাথে মজুত করতে পারেন। কেননা এই মাছগুলো বাজারে খুবই চাহিদা রয়েছে। তার পাশাপাশি দেখাচ্ছি হাইব্রিড জাতের টাইগার নামের মনোসেক্স_তেলাপিয়া_মাছ। বর্তমান সময়ে এই মাছটিও যা মাছের ভিতরে যা 1 নম্বর প্রজাতির ভিতরে যা অতি বর্ধনশীল, এমনকি অতি দ্রুতভাবে এই মাছের পোনা বড় হয়। তার কারণ হলো এইগুলো হলো ফরমালিনযুক্ত অরিজিনাল হাইব্রিড_মনোসেক্স_তেলাপিয়া_মাছ। এগুলো 28 দিন পরিমাণ ফরমালিন যুক্ত করে তারপরে দেখা যাচ্ছে 5 থেকে 6 মাসে মাছের পোনাগুলো 700 থেকে 800 গ্রাম চলে আসে। তো আরেকটি মাছ দেখাবো, সেটি হলো বর্তমান বাজারে খুবই চাহিদা, তার মাঝে তারাভাইম মাছ। তারাভাইম মাছ অনেক চাষিরা কীভাবে চাষ করতে হয় এই মাছগুলো চাষের বিস্তারিত অনেক চাষিরা বোঝে না। না বোঝার কারণ হলো যে তারাবাইম যখন পুকুরে আমরা চাষ করি অবশ্যই কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে হবে, আর তা না হলে এককভাবে চাষ করতে হবে। তারাবাইম মাছের পোনা প্রতি শতাংশে 200 700 থেকে 600 পিস করে প্রতি শতাংশে ছাড়া যায়। তো দেখাবো শিং মাছ। শিং মাছ অত্যন্ত চাষে জনপ্রিয় কাপ জাতীয় মাছ, রুই মৃগেল কার্ফু, নিরালা কার্ফু মাছ। যে সকল চাষিরা রুই মৃগেল কাপ জাতীয় অথবা গুণগত রঙিন জাতের থাই জাতীয় পাঙ্কাশ অথবা সকল ধরনের কোরাল, বেটকি কোরাল, ব্লাড কাপ সকল ধরনের মাছের গুণগত মাছের পোনা সংরক্ষণ করতে চান, তার পাশাপাশি দেশি জাতীয় মাগুর মাছ। তো উন্নত মানের সকল ধরনের মাছের দানি অথবা পোনা, থাই জাতীয় সরপুঁটি ও রঙিন জাতীয় কই কাপ অথবা সকল ধরনের মাছের দানি অথবা পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কেননা আমরাই দিচ্ছি সারা বাংলাদেশের আনাচে কানাচে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হচ্ছে।
আমাদের কাছ থেকে একুরিয়ামের চাষের জন্য সকল প্রজাতির রঙিন অথবা একুরিয়ামের মাছ চাষের জন্য যোগাযোগ করতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।